যে মেয়ের বাবা নাই শুধুমাত্র সেই মেয়ে বোঝে বাবা না থাকার কষ্টটা কি। আমাদের এমনও দিন গেছে না খেয়েও দিন কাটাতে হয়েছে। এখন বড় হয়েছি, অনেক জায়গা থেকে বিয়ের প্রস্তাব আসে, কিন্তু দেখার পরে যৌতুকের দাবি করে।
কিন্তু
কিন্তু আমার মায়ের এমন কোনো সামর্থ্য নাই যে যৌতুক দিয়ে আমাকে বিয়ে দিবে। তাই কোনো ভাই যদি আমাকে বিনা যৌতুকে বিয়ে করে আমার কোনো সমস্যা নেই, আমি বিয়ে করব। সে যদি আমাকে তার দুই নাম্বার অথবা তিন নাম্বার বউও বানায় তাতেও আমার কোনো সমস্যা নেই।
আপু, আপনার নাম কি?
সামিরা।
কোনো ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কীভাবে যোগাযোগ করবে?
আপনাদের মাধ্যমে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আপনারা কেউ যদি সামিরার সাথে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আপনারা কেউ যদি সামিরার সাথে কথা বলতে চান, সামিরার সাথে যোগাযোগ করতে চান, সামিরার দায়িত্ব নিতে চান, সামিরার একটা ছবি স্ক্রিনশট ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, সাথে ভয়েস করে জানিয়ে দেবেন আপনি কোথা থেকে বলছেন, আমরা সামিরার সাথে যোগাযোগ করিয়ে দেবো। সামিরা, আপনার বর্তমান বয়স কত?
একুশ বছর।
আপনি একটু আগে বললেন যে যে মানুষটা আপনার দায়িত্ব নেবে তার বয়সটা যেমনই হোক বা বউ বাচ্চা থাকুক, আপনার কি এর আগে বিয়ে হয়েছিল?
জি না, আমার বিয়ে শাদী হয়নি।
বিয়ে হয়নি, তাও বিবাহিত পুরুষকে বিয়ে করতে চাচ্ছেন।
জি।
আপনার দেশের বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আমার মা আছে আর আমার একটা ছোট বোন আছে।
আচ্ছা সামিরা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।